চুপ চুপ, বেল পড়ছে, বেল কুড়ে নিয়ে এসে, নাহলে অন্য কেউ কুড়ে নিয়ে যাবে। আসো আসো তাবিয়া সাহেব আসো। এই যে বেল পড়ছে, পেয়েছি। এই যে বেল, দেখেন একবার গাছ পাকা বেল আমাদের গাছের, দেখো কত সুন্দর, দেখছেন?
গন্ধ অনেক সুন্দর।
ঘ্রাণটাও খুব সুন্দর। আমাদের গাছের একদম টাটকা বেল, গাছ পাকা বেল, কোনো প্রকারের কোনো ফরমালিন নেই। দেখেন গাছের বেল একদম। এই বেলটার কালার দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ। দেখেন বেলটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। আমাদের গাছের বেল, আরো অনেক বেল আছে। আজকে এই বেলটা দিয়ে আমরা শরবত খাবো। তুমি খাবা? তুমি খাবা শরবত? এরা সবাই শরবত খাবে, অনেক খুশি। দেখেন ছোট মানুষ খুশি হয়েছে, শরবত খাবে। বেলের কালারটা দেখেন একদম হলুদ, গাছ পাকা একদম টাটকা বেল। আজকে এই বেলটা দিয়ে ফ্রিজের পানি দিয়ে একদম ঠান্ডা ঠান্ডা শরবত করে খাবো, কড়া মিষ্টি দিয়ে সবাই মিলে খাবো। আমার একটা ছোট নাতনি আছে, ওকেও দেবো। নিয়ে আসো, নিয়ে আসো, নাতনিটা নিয়ে কোলে আনো, আনো কোলে নেই। আসো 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 আসো, এদিকে আসো, পরিষা আসো আসো। এই যে আমার একটা নাতনি, এই যে দেখেন, এটা আমার ভাইয়ের নাতনি। এই যে দেখেন বেল নিচে খুশি হয়েছে, দেখছেন? এই যে বেল গাছের, আমরা সবাই মিলে বেলটা খাবো। ওই সাই দেখো দেখো, বেল যেরকম মিষ্টি, আমার নাতনিটাও এরকমই মিষ্টি। দেখেন বেল নিচে হাতে, ওরে বাবা বেল নিচে। গ্রামের কিন্তু এগুলাই সুখ, গাছের বেল কুড়ানো, ঝড়ের সময় আম কুড়ানো, বড়ই কুড়ানো, এগুলোই কিন্তু গ্রামের আসল সুখ। দেখেন এখানকার পরিবেশটাও অনেক সুন্দর। এই যে দেখেন এইদিকে পুকুর, একদম গ্রাম্য পরিবেশ। এই পুকুরটা অনেক ভরে জায়গা, তখন আরো সুন্দর লাগে দেখতে, এখন শুকিয়ে গেছে। ওই দিন এই পুকুর থেকে শেষে আমরা অনেক মাছ মেরেছি। এই যে, এই যে, এই যে, কি নিচ্ছ? হাতের মধ্যে ইয়া হবে, এদিকে চা হবে, আ হবে,
তুই এদিকে আয়, এদিকে।
আ হবে।
তাবিবা সরো। এদিকে তোমার দুজন দিকে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, নাও নাও, ভার ভার, ওরে বাবা ভার। কিন্তু এমনি খেতেও অনেক মিষ্টি, খুবই মিষ্টি এই বেলটা। ঘ্রাণটাও অনেক সুন্দর, দেখেই মনে হচ্ছে অনেক মজা হবে খেতে। আমরা সবাই মিলে এই বেলটা খাবো আজকে। এই যে এদেরও দিব, এরা অনেক খুশি হয়েছে বেল দেখে। আমার ভিডিও এই পর্যন্তই আজকে। টাটা, আল্লাহ হাফেজ।